বানভাসি দেবব্রত সিংহ। Superb TV time এর কবিতা আবৃত্তি, আঞ্চলিক ভাষার সংস্কৃত। আমি বানভাসি লোক বটি গো, নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থেকে গেল বছর তো খরার চোটে দরকচা হইয়েছিলাম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললাম, বাবু লিখে লিবেন আমার কথাটা, কিন্তু গায়ের লোক কাগজ বাবুকে ভাওড়াই দিলে, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটো তুলা কল তো তা করেছিল। লোকে বললে উয়ার কথা লিয়ে আপনার কুছ হবে নাই, উ বুড়া পাগল বটে। পাগলে কিনা বলে, কি বাসা, আমি পাগল হলাম কিসে? কই, আমি তো পাগল লই, ভালো কইরে দেখুন। কিন্তু বুয়ারা বললে বুড়া গয়ের ম্যানের রিলিফের লোড ছিঁড়ে নদীর জলে ভাসাই দিছে। জোড়া করে বলি, আজ্ঞা উহাদের কথা ধরবেন নাই। এই দেখুন আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটি ঘরে যায় তরাই ছিল, কিন্তু শেষ সেও গেল। বাবুরা বললে করে লাভ, গয়ের ম্যানের লোক বললে না পেটের রোগ বটে। এই করে হ্যাচড়া হ্যাচড়ি টানাটানি করতে বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারি হাঁক দিই। বানভাসি গায়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গায়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলটাকে গায়ের থেকে খেদাতে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলুম আর সন্ধ্যাবেলায় হুশ করে দামোদরের জল সীমাই গেলে কই, তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারেছ, না হলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছোট গাটাতে রাইখেছিল।
আজ এই কথাটা আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন বাবুরা, আপনারা শুনেন, আমি পাগল লই, আমি পাগল লই, আমি মতি সর্দার চৌকিদারের কাজ করবে বাবুরা। চিরকাল চোরকে হাঁকড়াই আমার কম্ম, তখন না হলে সিধাল চোরকে হাঁকড়াতম। আর এখন ওই যে চোরটা ক্ষীরধারের ক্ষেতের পাশে লক লক করে বইছে, লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে। এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাইব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউকে সামলাতে লারেছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাইব। এই দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সীমাইছে, এই দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সীমাইছে।